আমি মনে করি যার মন সাদা সে সাদা ড্রেস পরে, আর সাদা ড্রেস পরলে এমনি তো সাদা সবকিছু মন মানসিকতা সাদা হয়ে যায়। আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা কে কি মনে করেন সেটা আমার দেখার বিষয় না, জানার বিষয় না। আমি মনে করি যে সাদা ড্রেস পরলে মনটাও সাদা হয়ে যায়। তো সুন্দর একটি সাদা ড্রেস আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমি Moli World page থেকে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কি করতে হবে, মলি ওয়ার্ল্ডে ইনবক্স করবেন। হাতা কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এখানে হচ্ছে প্রিন্ট না, এগুলো হচ্ছে সুতার এমব্রয়ডারি কাজ করা। আর নেক পোর্শনটাও এমব্রয়ডারি সুতার কাজ করা, ভিতরে কিন্তু সুতার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন ড্রেসের পুরো পাটটার মধ্যে। হ্যাঁ, ড্রেসের পুরোটার মধ্যে এই যে সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচের পোর্শনটাও কিন্তু চিকেনের মধ্যে কাজ করা থাকবে, চিকেন নিচের অর্ধেক পোর্শনটা চিকেনের মধ্যে থাকবে। অনেক কোয়ালিটিফুল, একদম 100% সুতি, 100% সুতি, একদম সফটের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে যারা চাচ্ছিলা। আর তারপরে এইটা দেখো, প্যান্টের কাপড়টা পাচ্ছি হচ্ছে আমরা চিকেনের। আমি আবারও বলে দিচ্ছি, একদম পানির দামে এই ড্রেসগুলো, আবার ভয় পেও না যে অনেক দাম হবে কিনা, না, একদম প্রাইস কম, কম প্রাইসের মধ্যে আমরা এগুলো দিয়ে দিব। চিকেনের প্যান্টের কাপড়, চিকেনের প্যান্টের কাপড় পাচ্ছি আমরা সুতির, 100% সুতি। তারপরে পিওরের একটা ওড়না পাচ্ছি। এখন বলো এটা কত আমরা তোমরা কততে সেল দিব? 3000 তাও তোমরা কিনবা, 2000 তাও তোমরা কিনবা না। এত প্রাইস, এত প্রফিট আমি সেল দিব না। একদম পিওর, একদম পিওরের ওড়না, একদম সফট সুতি কাপড়ের ড্রেস। এটায় কোনো মানে ভেজাল নাই যে কাপড়টার মধ্যে ট্যাকটন বা বাটার সিল্ক বা কম প্রাইসে, না, কম দামি কাপড় সেটাও না। দেখো ওড়নাটা দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিওরের, তাও আবার পিওরের একটা ওড়নাই তো 500 টাকার উপরে, 600 টাকা লাগে একটা পিওরের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। সাথে এই যে কুলসি কাটা লেসও পাচ্ছি। দেখো প্রিন্টটা দেখো কি যে সুন্দর, don't miss, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। বললাম না 50 টাকা প্রফিট করে সেল করব। যার লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না। পিওরের ওড়না, সুতির কামিজ, চিকেনের প্যান্ট পাচ্ছ সুতির। সো কেউ আর কারো মিস করার দরকার নাই, একদম রিজনেবল প্রাইসে যেহেতু পাচ্ছ নিয়ে নিও, পানির দামে দিয়ে দিব, একদম হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে পাচ্ছ। যার লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না। এগুলো অল বাংলাদেশে আমাদের ডেলিভারি দিয়ে থাকি। সো 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে। এই যে দেখো একদম পিওরের ওড়না। এটা যদি আমি 3000 টাকা বলি তাও তোমরা কিনবা, 2000 টাকা বললেও কিনবা না। আমি এত প্রফিটে সেল করবো না, একদম রিজনেবল প্রাইসে আমরা এটা তোমাদেরকে দিয়ে দিবো হোলসেল দামে। সো যার লাগবে দ্রুত ইনবক্স করবা। দেখো প্রিন্টটা কত সুন্দর, খুবই চমৎকার। 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিও Moli World পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেখানে ইচ্ছে তোমরা অর্ডারটা কনফার্ম করে দিও, 100% শিওর হয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।